আমরা মার্কেটে আসার পর কিছুদিন ট্রেড করি, কিছুদিন ট্রেড করার পরে কিছু প্রফিট করি, কিছু লস করি। তারপরে আমরা চিন্তা করি যে অমুক লোক অত টাকা লাভ করছে, অমুক লোক অত লাখ টাকা উপার্জন করছে, আমি কেন পারছি না? আমার তো অত লাখ টাকা উপার্জন হচ্ছে না, আমার তো অত হাজার টাকা আমি উপার্জন করতে পারছি না। আমরা আমাদের সঙ্গে অন্য লোকের তুলনা করতে শুরু করি, কিন্তু আমরা ভুলে যাই যে এটা চিন্তাও করি না আমরা, বা এটা আমরা ভুলেই যাই যে সে যে যাকে দেখে আমি তুলনা করছি আমাকে, সে কত লাখ টাকা দিয়ে তার প্রফিট করেছে। মানে আমরা তার টাকাটার হিসাবটা করি, আমরা তার যে কত লাখ টাকা উপার্জন করেছে, কত কোটি টাকা উপার্জন করেছে, কত হাজার টাকা উপার্জন করেছে, সেই টাকাটার উপরে আমরা কনসেন্ট্রেট করি। আমরা কখনো তার পার্সেন্টেজটার উপরে আলোকপাত করি না। মানে বলবার চেষ্টা করছি যে শেয়ার মার্কেটে কখনো যদি প্রফিট নিয়ে কথা বলেন বা প্রফিট নিয়ে যদি কারোর সঙ্গে আলোচনা করেন, কখনো আপনি আপনার যে অ্যামাউন্টটা প্রফিট করছেন বা সে যে অ্যামাউন্টটা প্রফিট করছে সেটা বলাটা রং ওয়ে। আপনি আপনার প্রফিটকে পার্সেন্টেজে বলবেন যে আমি এত পার্সেন্টেজ এই বছর উপার্জন করেছি বা প্রফিট বার করেছি, বা সে কত পার্সেন্টেজ প্রফিট বার করেছে। এবার ধরুন এটা তো একটা পার্ট গেল। এবার আপনি ধরুন যে আপনি ধরলেন যে যে লোকটার সঙ্গে আপনি তুলনা করছেন বা যে ভদ্রলোকের সঙ্গে আপনি তুলনা করছেন যে সে এত লাখ টাকা প্রফিট করেছে, ধরে নিলাম সে ঠিকঠাক পার্সেন্টেজ সে বার করেছে। আমি ধরে নিলাম যে থার্টি পার্সেন্ট, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট সে প্রফিট বার করেছে এবং তার ক্যাপিটাল প্রচুর হাই ক্যাপিটাল, সে বছর ভালো রকম প্রফিট বার করেছে। তার প্রশ্ন হচ্ছে যে আমি কেন পারলাম না, সে কেন পারল? এই যখনই তুলনাটা করতে গেলেন আপনি আপনার টাকার অনুযায়ী পার্সেন্টেজ বার করতে পারেননি। এবার আপনি ভুলে গেছেন যে আপনি মার্কেটে কতদিন এসেছেন, আমি মার্কেটে কতগুলো ট্রেড করেছি, আমি মার্কেটে মার্কেটকে কতটুকু বুঝি, মার্কেটের সেন্সকে কিভাবে আমি অনুভব করি, মানে মার্কেট যে পথ দিয়ে হেঁটে চলেছে সেই পথে আমি কতদিন ঘুরেছি। উত্তর আসবে খুব কম সময় আমরা মার্কেটকে বর্তমান করেছি, খুব কম সময় মার্কেটে আমরা স্পেন্ড করেছি। মার্কেটের ম্যাক্সিমাম জিনিসটাই আমরা বুঝি না, বাট আমরা আমাদের প্রফিট এবং লসকে বা প্রফিটকে লসকে তো তুলনা করি না। লস যখন হয় তখন আমরা মার্কেট থেকে বেরিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করি, বাট যখনই একটু প্রফিট হয় তখনই আমরা অন্য লোকের প্রফিটের সঙ্গে আমাদের প্রফিটটা তুলনা করি। শুধু প্রফিট তুলনা না, আমরা এটা চিন্তা করি, ধরুন একটা স্ট্র্যাটেজি আমরা যখন একটা চিন্তা করলাম যে আমি একটা স্ট্র্যাটেজি ইউজ করছি, যে স্ট্র্যাটেজিটা আমি কারোর কাছ থেকে শিখেছি, সেই স্ট্র্যাটেজিটা যার কাছ থেকে আমি শিখেছি সে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারছে, সে ঠিকঠাকভাবে প্রফিট বার করতে পারছে সেই সেই স্ট্র্যাটেজিটা থেকে, বাট আমি পাচ্ছি না। ঠিক সেম তুলনা আপনি প্রত্যেকটা ক্ষেত্রে প্রফিট, স্ট্র্যাটেজি, রিস্ক ম্যানেজমেন্ট প্রত্যেকটা জায়গাতে আপনি যখনই আপনার সঙ্গে আপনার অপর লোকের যেটা যার সঙ্গে আপনি তুলনা করছেন, যার কাছ থেকে শিখেছেন, যে ব্যাপারটার সঙ্গে আপনি তুলনা করছেন, এই তুলনাটা করাটাই রং ওয়ে, ভুল পথ অবলম্বন করছেন। কখনো নিজেকে অপর লোকের সঙ্গে তুলনা করবেন না। সে আপনার প্রফিট শেয়ারিংই হোক, সে আপনার যে স্ট্র্যাটেজি ইউজ করছেন সেই স্ট্র্যাটেজিটাই হোক, আর যে কোনো ক্ষেত্রে, এমনকি আপনার পার্সোনাল লাইফেও নিজেকে কখনো অপর লোকের সঙ্গে তুলনা করবেন না। কারণ আপনি যখনই তুলনা করছেন নিজেকে আপনি ছোট করছেন। কারণ কি? কারণ আপনি কখনোই ওই ব্যক্তিটা হতে পারবেন না যে ব্যক্তিটা যে স্ট্র্যাটেজিটাকে ইউজ করেছে, যে ব্যক্তিটা যে স্ট্র্যাটেজিটাকে মেনটেন করে এতটা প্রফিট বার করছে, আপনি পারছেন না কেন? তার পিছনের কারণগুলোকে আপনাকে খুঁজতে হবে। কারণ কি? কারণ যে ব্যক্তিটা ওই স্ট্র্যাটেজিটা, যে স্ট্র্যাটেজিটা আপনি ইউজ করে প্রফিট বার করতে পারছেন না, সেই স্ট্র্যাটেজিটা সে ইউজ করছে এবং সে প্রফিট বার করছে, কারণ সেই সেই স্ট্র্যাটেজিটার উপরে মাস্টারি করেছে, সেই স্ট্র্যাটেজিটার উপরে সে বিভিন্ন সময় কাটিয়েছে, অনেক সময় সে স্পেন্ড করেছে, ব্যাক টেস্ট করেছে, বহু ট্রেড নিয়েছে, লস করেছে, লাভ করেছে, অ্যাকুরেসি রেট চেক করেছে, প্রত্যেকটা পয়েন্টে সে জানে ওই স্ট্র্যাটেজিটা কিভাবে কাজ করে, কখন কাজ করে, কোন মোমেন্টে কাজ করে না, কোন মার্কেটে কাজ করে না, প্রত্যেকটা পয়েন্টে সে জানে, সেই জন্য সে সেখান থেকে ভালো রকম প্রফিট বার করতে পারছে। কিন্তু আমরা একটা স্ট্র্যাটেজি শিখলাম আর ভাবলাম যে কেন হলো না, কেন করতে পারছি না, আমরা তার উপর কিন্তু কাজ করি না। আমরা তুলনা করতে শুরু করি যে স্যার পাচ্ছে, ও পাচ্ছে, অমুক লোক পাচ্ছে, তমুক লোক পাচ্ছে, বাট আমি পাচ্ছি না। এই যে আমি যখন আমার দিকে আঙুলটা দেখাচ্ছি তখন নিজের উপর কাজ করতে হবে। তার মানেই হচ্ছে নিজেকে দেখাচ্ছি, অতএব কাজটা আমাকে নিজের উপরই করতে হবে। আমি কখনোই ব্যক্তিটা হতে পারবো না। হ্যাঁ, আমি কি করতে পারি, সেই ব্যক্তিটা যে স্টেপ মেনটেন করে ওই জায়গাটায় গেছে, যে স্টেপ মেনটেন করে সে ওই প্রফিটটা জেনারেট করেছে, যে স্টেপ মেনটেন করে সে ওই স্ট্র্যাটেজিটাকে ঠিকঠাকভাবে আয়ত্ত করতে পেরেছে, সেই স্টেপ মেনটেন করে আমিও করতে পারি। তার মানেটা কি হলো? তার মানে হলো আমি কখনোই ওই ব্যক্তিটা হতে পারবো না, বাট আমি আমি নিজেকে আপডেট করতে পারি, আমি নিজের বেটার ভার্সন হতে পারি। আজকে যে আমি আছি, এক বছর পরে সেই আমি থাকবো না। যদি আমি এই চিন্তাটা করি যে আমি যে লেভেলে আছি ট্রেডিং এর, ইনভেস্টিং এর, বা আপনি আপনার জীবনে যে কোনো ফিল্ডে আপনি চিন্তা করুন, শুধুমাত্র ট্রেডিং না, ট্রেডিং হচ্ছে লাইফ পার্টের একটা, লাইফের একটা পার্ট।
আপনি যে কোনো ফিল্ডে থাকুক না কেন, সবসময় এটা চিন্তা করুন যে আমি যে লেভেলে আছি সেই লেভেল থেকে আমাকে একটু উপরের লেভেলে যেতে হবে। সেটা করার জন্য যা যা করণীয় আমাকে করতে হবে, আমাকে প্র্যাকটিস করতে হবে, আমাকে স্টাডি করতে হবে, আমাকে প্রপার নলেজ নিতে হবে, প্রপার গাইডের মাধ্যমে আমাকে যেতে হবে। শুধুমাত্র আমি আমার প্রফিটকে, আমার রেজাল্টকে আমি অপর লোকের সঙ্গে তুলনা করলাম আর নিজে ডিপ্রেশনে চলে গেলাম যে সে করতে পারছে বাট আমি করতে পারছি না, এটা কিন্তু করা চলবে না। এটা একটা মাইন্ডসেটের কথা, শুধুমাত্র ট্রেডিং রিলেটেড না, এটা আপনার ব্যক্তিগত লাইফেও আপনি অনেক চেঞ্জ দেখবেন যখনই আপনি এটা চিন্তা করবেন যে আমি অপরের সঙ্গে না তুলনা করে আমি নিজের সঙ্গে নিজেকে তুলনা করি যে আজকে আমি যেটা আছি এক বছর পরে আমি কি হব, সেই তুলনাটা যদি আমি করি, বা এক বছর পরে যেটা আছে তার এক বছর পরে কি হব, সেই তুলনাটা যদি নিজের সঙ্গে নিজে তুলনা করা যায়, সেটার থেকে বেস্ট ওয়ে পৃথিবীতে কিছু হয় না। আপনি ভাববেন যে সত্যজিৎ জ্ঞান দিচ্ছে, না ভাই আমি জ্ঞান দিচ্ছি না, আমি একটা সত্যি কথা বলছি যেটা আপনার লাইফকে চেঞ্জ নিয়ে আসতে পারে। শুধু ট্রেডিং না, আপনার লাইফকে চেঞ্জ করতে পারে। দেখুন, ট্রেডিংটা করলাম, শুধু ট্রেডিং আওয়ার্সে আমরা ডিসিপ্লিন হলাম, ট্রেডিং আওয়ার্সে শুধুমাত্র চিন্তা করলাম, আর আমি আমার ব্যক্তিগত লাইফে ইনডিসিপ্লিন হলাম, অন্যান্য যা যা কাজগুলো করবার নয় ট্রেডিংয়ে সেই সমস্ত রিলেটেড কাজগুলো আমার পার্সোনাল লাইফে আমি করলাম, আর ট্রেডিংয়ে এসে আমি চিন্তা করলাম যে ট্রেডিং থেকে একটা ভালো রকম প্রফিট জেনারেট করবো, ভালো রকম আমি লাভ জেনারেট করব, এখান থেকে বিশাল ওয়েলথ ক্রিয়েশন করব, কোটি কোটি টাকা উপার্জন করব, স্বপ্ন দেখে ফেললাম, কখনো হবে না। আগে আপনাকে ঠিক করতে হবে। তো তার ফার্স্ট স্টেপই হচ্ছে এটা চিন্তা করা যে আমি কখনো অপর লোকের সঙ্গে আমাকে তুলনা করব না। আমি কি সেটা আমি জানি, আমার থেকে বেটার কেউ জানে না। কেউ যদি বলে আমি কি আমি জানি না, আমাকে অপর লোক বলবে আমি কি, তাহলে সে এখনো পর্যন্ত সেই লোয়ার লেভেলেই আছে, সে কখনো হায়ার লেভেলে বা নেক্সট লেভেলে যাওয়ার জন্য সে প্রস্তুতিই নেয়নি। যে এটা চিন্তা করে যে আমি আজকে যে জায়গাটায় আছি, আজ থেকে এক বছর পরে আমি আমার সঙ্গে নিজেকে তুলনা করব যে আমি এক বছর পরে আরো বেটার হতে বেটার জায়গায় যাব, এবং সেটা যেতে গেলে সেটা আপনাকে শিখতে হবে। আমি সবসময় একটা কথা বলি যে আগে শিখুন, আগে লার্ন করুন, আগে জ্ঞান অর্জন করুন, নলেজ নিন যে কোনো বিষয়ে, শুধুমাত্র ট্রেডিং না, আপনার যে লাইফে আপনি বিলং করছেন কিনা বা যে জায়গাটায় আপনি দাঁড়িয়ে আছেন, যে সিচুয়েশনটায় আপনি দাঁড়িয়ে আছেন, সেই সিচুয়েশন থেকে যদি আপনি এক স্টেপ ওপরে যেতে চান, তার প্রথম স্টেপই হচ্ছে জানা, শেখা, তারপরে সেটাকে অ্যাপ্লাই করা। আপনি জানলেন না, বুঝলেন না, অ্যাপ্লাই করতে যাবেন, লস হবে, এবং লস হওয়ার পরে যখন একটু প্রফিট হবে, প্রফিটেবল তো ট্রেডার হবেন না, আপনি লস মেকিং ট্রেডারই হবেন।
অল্প লাভ হবে, সেই লাভটা আপনি অপর লোকের সঙ্গে তুলনা করতে যাবেন, সে কেন হলো, ও কেন করছে, আমি কেন পাচ্ছি না, প্রবলেমটা কিন্তু তৈরি হতে থাকবে। অতএব কখনো নিজেকে অপরের সঙ্গে তুলনা করবেন না, তুলনা নিজেকে করুন নিজের সঙ্গে। এর থেকে বেস্ট ওয়ে জীবনকে বাঁচার জন্য হয় না। এবং যদি আপনাকে ওপরে পৌঁছাতে হয়, একটা হায়ার লেভেলে পৌঁছাতে হয়, যে কোনো ফিল্ডে, ট্রেডিং নাই, বারবার ধরে কথাটা বলবার চেষ্টা করছি, শুধু ট্রেডিং না, জীবনের যে কোনো ফিল্ডে যদি একটা হায়ার লেভেলে পৌঁছাতে হয়, এটা চিন্তা করতে হবে আমার ফলাফল, আমার রেজাল্ট আমি কারোর সঙ্গে তুলনা করব না, কারণ আমি ওই ব্যক্তিটা হতে পারবো না যার সঙ্গে আমি তুলনা করছি, সেই ব্যক্তিটা আমি কখনো হতে পারবো না। আমি করতে পারি ওই ব্যক্তিটা যেভাবে আজকে সফলতার চূড়ায় আছে, সেই সফলতার চূড়াতে যেতে গেলে যে স্টেপ স্টেপ মেনটেন করতে হয়, যে স্টেপ পেরোতে হয়, যে ব্যক্তিটা পেরিয়েছে সেই স্টেপটা আমি মেনটেন করতে পারি, তাকে আমি ফলো করতে পারি, বাট তুলনা করব না। আমি নিজেকে তুলনা করব, আমি আজকে যে লেভেলে আছি, এক বছর পরে কি লেভেলে থাকবো, আফটার টু ইয়ার্স আমি কোথায় থাকবো, আফটার থ্রি ইয়ার্স কোথায় থাকবো, আফটার ফাইভ ইয়ার্স কোথায় থাকবো। সেই একই কথা আপনাকে প্ল্যানিং করতে হবে, পাঁচ বছরের প্ল্যানিং বা লং টার্ম প্ল্যানিং করতে হবে। দশ বছর পরে আমি কোন লেভেলে থাকবো সেটা কিন্তু আমাকে নিজের সঙ্গে তুলনা করতে করতে আমাকে করতে হবে। এটা হচ্ছে রাইট ওয়ে নিজেকে নেক্সট লেভেলে পৌঁছে নেওয়ার জন্য, একটা লেভেল থেকে আর একটা লেভেলে পৌঁছানোর এর থেকে বেটার ওয়ে কোথাও হতে পারে না। তো ট্রেডিং শুধুমাত্র ট্রেডিং না, একটা আমি স্ট্র্যাটেজি শিখে নিলাম, আমি করে নিলাম, কখনো হবে না। যে স্ট্র্যাটেজিটা আপনার বেস্ট স্ট্র্যাটেজি মনে হচ্ছে সেই স্ট্র্যাটেজিটাকে আপনাকে ব্যাকটেস্ট করতে হবে, আপনাকে বুঝতে হবে কোন জায়গাটা সেটা কাজ করছে না, কোন জায়গাটা সেটা কাজ করছে, কোন মার্কেটে, কোন ওয়েদারে বা কোন স্পটে এটা ভালো কাজ করছে, কোন পজিশনে ভালো কাজ করছে, কোন পজিশনে ভালো কাজ করছে না। তখনই আপনি পারবেন যখন তার উপর আপনি ব্যাক টেস্ট করবেন এবং ফরওয়ার্ড টেস্ট করবেন। লস লাভ লস লাভ হতে হতে আপনি বুঝতে পারবেন কোথায় লস হচ্ছে, কোথায় লাভ হচ্ছে। এরপরে ওই স্ট্র্যাটেজির উপরে যখন আপনি মাস্টারি লেভেল করবেন বা মাস্টারি লেভেলে নিজেকে নিয়ে যাবেন, তখনও আপনি ওই ভদ্রলোকের মতন নিজেকেও একটা সময় দেখবেন যে আমিও ওই প্রফিট বা আমিও ওই স্ট্র্যাটেজি থেকে ভালো রকম প্রফিট করছি। সেটি যে কোনো স্ট্র্যাটেজি হতে পারে, আমার স্ট্র্যাটেজি বা ওর স্ট্র্যাটেজি বলে কিছু কাজ কোনো ব্যাপার না, যে কোনো আপনি নিজের স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন, এটা কিচ্ছু এসে যায় না। বাট আপনাকে কিন্তু এই পরপর স্টেপ বাই স্টেপ আপনাকে মেনটেন করতে হবে যদি আপনি একটা ভালো ট্রেডার হতে চান, ভালো মানুষ হতে চান। সব থেকে বড় কথা হচ্ছে একটা ভালো মানুষ হওয়া। যদি আপনি নিজে থেকে একটা ডেভেলপড মানুষ হয়ে যান বা আপডেটেড মানুষ হয়ে যান, এই আপডেটেড মানসিকতাটাকে আমরা মনের মধ্যে মানে এস্টাবলিশ করতে পারেন যে আমি যাই হোক না কেন আমি শিখবো, আমি এগিয়ে যাব, শিখবো, এগিয়ে যাবো, এটাই জীবন। এটা যদি আপনি আপনার লাইফে ইমপ্লিমেন্ট করতে পারেন, ট্রেডিংয়ে আপনি সফলতা পাবেনই পাবেন। এটা আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি।
অতএব আগে ট্রেডিং সাইকোলজিটাকে তৈরি করুন, মাইন্ডসেটটাকে তৈরি করুন, আপনার মাইন্ডসেটটাকে পজিটিভ মাইন্ডসেট নিয়ে রাখুন, শিখুন, তারপরে ট্রেড করুন। কেমন লাগলো ভিডিওটা? একটা শর্ট ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।